আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত লিখিত প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে ইংরেজি। আলোচনা করব খাদ্য অধিদপ্তর ফোরম্যান, মেকানিক্যাল ফোরম্যান, ইলেকট্রিশিয়ান, সহকারী ফোরম্যান দুই হাজার বিশ। প্রথমেই আছে Write five sentence on computer. Computer বিষয়ক নিয়ে হচ্ছে পাঁচটা সেন্টেন্স লিখতে বলেছে। তো এটা আপনারা হচ্ছে আপনাদের মতো করে লিখবেন এবং গুগল সার্চ করলে আপনারা হচ্ছে খুব সুন্দর সুন্দর অ্যান্সার পেয়ে যাবেন। তো এখানে অনেক বড় হয়ে যাবে, তাই আমি দিচ্ছি না। আপনারা হচ্ছে গুগল সার্চ করে পাঁচটা সেন্টেন্স দেখে নেবেন। Okay, number two, fill in the blanks. You have no experience dash this matter. You have no experience preposition preposition হবে ইন this matter, যার অর্থ হচ্ছে এ বিষয়ে তোমার কোনো অভিজ্ঞতা নেই। Okay, number two B, I have no affection dash him. I have no affection for him, preposition হবে ফর হিম, তার প্রতি আমার কোনো স্নেহ নেই বা মমতা নেই, অ্যাফেকশন নেই। Okay, he has a reputation dash eloquence. এখানে প্রিপোজিশন হবে for. He has a reputation for eloquence. Okay, যার অর্থ হচ্ছে বাগিতায় তার সুনাম রয়েছে। I apologize him, অ্যাপোলাইজের পরে প্রিপোজিশন টু বসে, আমি তার কাছে ক্ষমা চাই। I apologize to him. Okay, he expressed his gratitude dash his boss. এখানে প্রিপোজিশন আসবে গ্র্যাটিটিউডের পর to. He expressed his gratitude to his boss, যার অর্থ হচ্ছে সে তার বসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো। ওকে, ট্রান্সলেট টু ইংলিশ, ঠিক আছে চলো যাই। Okay, let's go. Okay, number বিতে আছে এবছর ছয় লক্ষ টন চাল সংগ্রহ করা হবে। Six lakh tonnes rice will be collected this year. Okay, হচ্ছে নেক্সট ওয়ান, বিপদের সময় সাহস হারিও না। Do not lose your courage in time of danger. আত্মনির্ভরশীলতা বলতে বোঝায় নিজের উপর নির্ভরশীলতা। Self dependent means the dependence of one's own. Okay, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। It has been drizzling. Okay, correct the following sentence. A, Saima does not know the swim. এখানে পড়লেই বোঝা যায় এখানে কিসের অভাব। Saima does not know how to swim. How to swim, Saima জানে না কিভাবে সাঁতার কাটতে হয়। I am going for marketing with my wife. I am going for marketing না, I am going for shopping with my wife, যার অর্থ হচ্ছে স্ত্রীর সাথে আমি স্ত্রীর সাথে স্ত্রীর সাথে আমি শপিংয়ে যাচ্ছি। Okay, give a good number of rice. Number হয় না, যেহেতু রাইস কাউন্টেবল না, তো give a good amount of rice.
ওকে, ডিতে আছে you should say good morning in the afternoon. না, গুড মর্নিং আফটারনুনে বলে না, গুড মর্নিং গুড মর্নিংই বলতে হয়। So you should say good morning in the morning. Okay, যার বাক্যের অর্থ হচ্ছে সকালে তোমাকে শুভ সকাল বলা উচিত। Do not prevent me to go there, এখানে হবে do not prevent me from going there, সেখানে যাওয়া থেকে আমাকে বিরত করবেন না। Okay, use the right form of verb. Why he come home yesterday, যেহেতু পাস্টে আছে কেম হবে, why he came home yesterday. Okay, কেন সে গতকাল বাড়ি এসেছিল। The patient died before the doctor came, অবশ্যই হচ্ছে হ্যাড ডাইড হবে, যেহেতু ডক্টর আসার পূর্বে রোগীটি মারা গেল। It is high time he change his bad habit. It is high time এর পরে অবশ্যই এই যে ডি যুক্ত হবে, সো চেঞ্জড হবে, এটা চেঞ্জড হবে। Okay, had I prepossessed vast property I establish a college. Had I possessed vast property I would have establish a college. এখানে I would have হবে, I would have establish a college. বিপুল সম্পদের মালিক হলে আমি একটা কলেজ প্রতিষ্ঠা করতাম। Okay, next one, he many came tomorrow. এখানে মিস্টেক আছে একটু, he may came, he may come tomorrow হবে, he may come tomorrow. বাক্যের অর্থ হচ্ছে তিনি আগামীকাল আসতে পারেন। ওকে, আলোচনা করব খাদ্য মন্ত্রণালয় ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুই হাজার বিশ। প্রথমে আছে fill in the gaps with appropriate preposition. প্রিপোজিশনটা বসাতে হবে ঠিকঠাক মতো। তো he comes dash a noble family, he comes of a noble family. He comes preposition কী হবে? অফ হবে, অফ এ নোবেল ফ্যামিলি, তিনি একটি অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছেন। ওকে, নাম্বার বিতে আছে water freezes dash zero degree Celsius, এটা হবে water freezes at zero degree Celsius, পানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়। Okay, next one, he is not the society, he is not above the society, তিনি সমাজের ঊর্ধ্বে নয়। এখানে প্রিপোজিশন হবে above, he is not above the society. I pulled him dash the car, I pulled him out of the car, এখানে প্রিপোজিশন হবে আউট অফ the কার, তাকে আমি গাড়ি হতে নামিয়ে দিয়েছিলাম। Okay, he was absorbed his book, he was absorbed in his book, তিনি বই পড়ায় মগ্ন ছিলেন। ওকে, মগ্ন ছিলেন। Okay, next one, correct the following sentence.
Okay, he is reading in the school for three years. এখানে মিস্টেকটা হচ্ছে he is reading হবে না, he has been reading in this school for three years. সে যেহেতু এখনও পড়ছে, তিন বছর যাবৎ এখনও পড়ছে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাবে। He has been reading in this school for three years. Okay, next one, সে এই বিদ্যালয়ে তিন বছর যাবৎ পড়ছে এখনও। Okay, he insisted me to go there. এখানে টু হবে না, এখানে অন হবে। He insisted me on going there, এবং গোয়ের পরিবর্তে কী হবে? গোয়িং হবে। সে আমাকে এখানে যেতে পীড়াপিড়ি করলো বা জোরাজোরি করলো। It is a true fact. এখানে ট্রু সত্যি আবার ফ্যাক্ট দুইটা একসাথে দরকার নেই। It is a fact, just it is a fact, এটি সত্যি। Okay, I am not in the committee, এখানে হবে I am not on the committee, in হবে না, এখানে হবে on. I am not on the committee. He learn better than than you, না, এটা হবে he teaches better than you, তোমার চেয়ে সে ভালো শেখায়। Okay, next one, make sentence with the following phrase and idioms. A man of straw, এটার অর্থ হচ্ছে অপদার্থ। সো এটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে বলেছে, সেটা হচ্ছে such an important job can not be done by such a man of straw. Okay, next one, bread and butter. Bread and butter এটা হচ্ছে জীবিকার উৎস। To many people pulling is the chief bread and butter. Okay, number সিতে আছে বিটুইন টু ফায়ার্স, উভয় সংকটে। এটা দিয়ে একটা সেন্টেন্স হচ্ছে now the young man is between two fires. ডিতে আছে give it to, give ear to, আগ্রহ নিয়ে, আগ্রহ নিয়ে শোনা, আগ্রহ নিয়ে শোনা। Give ear to what I say. Okay, as to মানে হচ্ছে সম্বন্ধে বা বিষয়ে। He decided as to where to go for a walk. Okay, number চারে আছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, বড় হওয়া কঠিন ব্যাপার। বড় হওয়া কঠিন ব্যাপার, এটা হচ্ছে ইংলিশ হবে it's tough to be great. দেশের উন্নয়নে শিক্ষা বিশেষ ভূমিকা পালন করে। Education plays a key role in the development of the country. Okay, next one, দুয়ে দুয়ে চার হয়, two and two makes four. Okay, Bhutan দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুখী দেশ। Bhutan is the happiest country in South Asia. মহান মুক্তিযুদ্ধেই আমাদের অস্তিত্বের ঠিকানা, অস্তিত্বের ঠিকানা। Our glorious independence is the limit of our existence. Okay, number five, write the write the right form of verbs. They would have invited us if we support them. এখানে হবে if we had supported them. Okay, it is high time to change, same জিনিস এই পরীক্ষায় এসেছে, চেঞ্জড হবে, চেঞ্জ না চেঞ্জড হবে, পাস্ট ফর্ম হবে। They worried lest they be late. Should, be এর পরিবর্তে কী হবে? Should. They worried last day lest they should late. Okay, they play at this moment, they are playing at this moment. সে এই মুহূর্তে তারা খেলছে। Fifty miles be a long way. Fifty miles is a long way, যার অর্থ হচ্ছে পঞ্চাশ মাইল একটি বড় দূরত্ব। ওকে, নেক্সট অন, খাদ্য মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই হাজার চব্বিশ। Make sentence, fish out of water, অস্বস্তিকর পরিবেশে পড়া, যার অর্থ হচ্ছে অস্বস্তিকর পরিবেশে পড়া। I felt like a fish out of water when I went to Sweden. যখন আমি সুইডেন গিয়েছিলাম তখন আমি অস্বস্তিকর পরিবেশে পড়েছিলাম। ওকে, কাম আউট লাইট, প্রকাশ হওয়া। Their private talk has come to light at last. তাদের প্রাইভেট কথাবার্তা সর্বশেষে প্রকাশ হয়ে গেল, অবশেষে প্রকাশ হয়ে গেল। ডাবল গেম, দুমুখ নীতি বা কপটাচরণ। Don't play double game with the poor. Okay, eat humble pie, অপমান হজম করে ক্ষমা চাওয়া। এটা দিয়ে একটা সেন্টেন্স হচ্ছে he had to eat humble pie before his employees. Hold good, প্রযোজ্য। This policy will not hold good here.
Okay, next one. ইংরেজিতে অনুবাদ করুন পাঁচটি। কতই না সুন্দর আমাদের দেশটি। How beautiful our country is. যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted, here it is. Okay, উপদেশ দেয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. Okay, সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence. Okay, বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথিপরায়ণ। Bangladesh Bangladeshis are industrious and hospitable. Fill in the blanks with preposition. I can't cope dash the situation. আমি পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারছি না। I can't cope with the situation. With প্রিপোজিশনটি এখানে বসবে। Okay, next one. He has no desire for fame. খ্যাতির কোনো আকাঙ্ক্ষা নেই তার। এখানে ফর হবে, প্রিপোজিশন ডিজায়ার পরে ফর হবে। Okay, beware dash pickpockets. পকেটমার হতে সাবধান। Beware of pickpockets. He has blind to his own fault. He he is blind, এখানে প্রিপোজিশন হবে to, to his own fault. সে তার নিজের দোষে অন্ধ। He commented favourably dash the point. তিনি এই বিষয়ে অনুকূল মন্তব্য করেছেন। এখানে প্রিপোজিশন হবে on. He commented favourably on the point. Okay, transform the sentence as directed. Give me some water that I may drink. এটা সিম্পল হবে হচ্ছে give me some water to drink. Okay, an industrious boy will shine in life. এটা কমপ্লেক্স করতে হবে। কমপ্লেক্স হচ্ছে a boy who is industrious will shine in life. Okay, next one. You must give up smoking to avoid suffering. এটা কম্পাউন্ড হচ্ছে you must give up smoking or you will suffer. Okay, the children would not do the sum. এটা প্যাসিভ ফর্ম হচ্ছে the sum would not be done by the children. Okay, when did you write the letter? এটার প্যাসিভ ফর্ম হচ্ছে when was the letter written by you.
ওকে, নাম্বার ফাইভে হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, সেটা হচ্ছে লেজার টাইম নিয়ে। তো এটা হচ্ছে গুগল সার্চ করে আপনারা এই প্যারাগ্রাফটা দেখে নেবেন, এখানে দিলে অনেক বড় হয়ে যেত, আর শুধু শুধু রিড আউট করে লাভ নেই, জাস্ট আপনারা জানলেই হলো যে কি এসেছিল এখানে প্যারাগ্রাফটা, লেজার টাইম। ওকে, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, অফিস সহকারী cum computer operator. Translate the following sentence into English. পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। Nutritious food is good for health. বাতিটি জ্বালিয়ে দাও। Put out the lamp. Okay, সে, তুমি আর আমি দোষী। I, you and he are guilty. তুমি দীর্ঘজীবী হও। May you live long. Okay, next, রবিবার হইতে বৃষ্টি হইতেছিল। It has been raining since Sunday. Okay, write the synonym of following word. Calm, calm মানে শান্ত, এর সিনোনিম হচ্ছে কোয়াইট, কোয়াইট মানে হচ্ছে শান্ত। আইসোলেশন, আইসোলেশনের সিনোনিম হচ্ছে separation, separation. Okay, remark, remark মানে কি মন্তব্য করা, এর সিনোনিম হচ্ছে কমেন্ট মানে মন্তব্য করা। ওকে, সিমিলারিটি মানে হচ্ছে সাদৃশ্য, এর সিনোনিম হচ্ছে করেসপন্ডেন্স মানে সাদৃশ্য। ওকে, প্যানিক, প্যানিক মানে হচ্ছে আতঙ্ক, ফেয়ার মানে হচ্ছে কি ভয়। Take the corrections of the following sentence. I insist that he go there. আমি তাকে সেখানে যাওয়ার জন্য জোর দিয়েছিলাম। এটার সঠিকটা হবে হচ্ছে I insist, I insisted, I insisted on his going there. Okay, B number আছে I, you and he present in the meeting. এখানে হবে you, he and I are, are হবে এখানে, are present in the meeting. Okay, one of my friend is a lawyer. এখানে হবে ফ্রেন্ডস, এস যুক্ত হবে, ফ্রেন্ডের সাথে শুধু এস যুক্ত হবে, যেহেতু অন অফ আছে, যার কারণে হচ্ছে এখানে ফ্রেন্ডের সাথে এস যুক্ত হবে। One of my friends is a lawyer. Okay, neither of the two men were strong. এখানে ওয়্যারের পরিবর্তে শুধু ওয়াজ হবে। Neither of the two men was strong, কারণ one of, any of, neither of, either of যদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে ভার্বের সিঙ্গুলার হয়। Okay, he is senior than me, he is senior than না, he is senior to me. Okay, একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে সেফ ফুড, তো এটা গুগল সার্চ করে আপনারা দেখে নেবেন। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে make sentence with following word for good, মানে চিরতরে, ফর গুড মানে হচ্ছে চিরতরে। তো এটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে বলেছে I am going to kick the habit for good. Okay, magnificent, magnificent দিয়ে হচ্ছে একটি কি বলে সেন্টেন্স তৈরি করতে বলেছে, সেটা হচ্ছে the place the place was absolutely magnificent. Magnificent মানে চমৎকার, এরকম একটা বোঝায়। Okay, agreed with, okay agreed with, he agreed with them about the need for change. Okay, next on panoramic. Panoramic মানে হচ্ছে দৃশ্য বা চিত্র সংক্রান্ত। তো on a clear day there are panoramic views, panoramic views. Okay, next on unemployment মানে অব্যবহিত, অলস, অকর্মান্বিত, নিষ্কর্মা। ওকে, তো এটা দিয়ে একটা sentence, unemployment refer to the share of the labour force that is without work but available for and seeking employment. Okay, fill in the blanks with appropriate word. এতে আছে পেনি ওয়াইজ পাউন্ড ড্যাশ, এখানে হবে পেনি ওয়াজ পাউন্ড ফুলিশ, মানে হচ্ছে বজ্র আটুনি ফসকা গোড়া। Okay, too many cooks spoil their spoil the, এটা হবে too many cooks spoil the broth, মানে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট। I prefer tea to coffee, prefer tea, প্রিফারের পর প্রিপোজিশন টু বসে, prefer to, prefer tea to coffee. Okay, the earth moves round the sun, the earth moves round the sun, কারণ হচ্ছে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। She is named dash her grandmother, she is named after her grandmother, তার নাম রাখা হয়েছে তার নানির নামে। Thank you so much, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর যদি হচ্ছে আমার উচ্চারণগত সমস্যা হয়েই থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।